বীরভূমের ইলামবাজারে মুখ্যমন্ত্রীর জনসভায় একগুচ্ছ প্রকল্প উদ্বোধন ও শিলান্যাস। দুদিনের সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন বীরভূমে। গতকাল বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক এবং দুপুরে বাংলা ভাষা রক্ষার সংগ্রাম এবং বাঙালিদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের জন্য এক প্রতিবাদ মিছিলে অংশ নেন। আজ মঙ্গলবার ইলামবাজার মিলের মাঠে অনুষ্ঠিত হয় প্রশাসনিক সভা। সেই প্রকাশ্য সভা থেকে সরকারি পরিষেবা প্রদানের সঙ্গে ছশো আটান্ন কোটি টাকার সাতশো একান্নটি প্রকল্পের উদ্বোধন করা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রয়াণ দিবসে তার প্রতিকৃতিতে শ্রদ্ধার সাথে মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর শুরু হয় পরিষেবা প্রদান বিভিন্ন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনের প্রথম সারিতে অজয় নদের উপর নবনির্মিত জয়দেব সেতুর এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এর উদ্বোধন করেন।
আজ এমন একদিন যেদিন আধুনিক বাংলা গদ্যের রূপকার তথা বঙ্গভাষার অন্যতম অগ্রপথিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সুস্থ থাকবেন, খুব শীঘ্রই আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলা হবে বিশ্ব বাংলা। অনেক অনেক ধন্যবাদ।
এই সিকিউরিটি গার্ডটা কি করছে?
মন্ডলকে একটুখানি ভালো মেজাজে দেখা গেল সভা শেষে। আপনার সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলেন,
মনে হয় বলবো কি অবস্থা।
আপনার সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলেন।
হ্যাঁ, গল্প হচ্ছিল, এই কথা বলছিলাম, এলাকারই কথা হচ্ছিল, যেরকম ভাবে স্বাভাবিক কথা সেই আলোচনাই হচ্ছিল।
বলছি, কনভেনার করার পর অনুব্রত মণ্ডলকে কোর কমিটির কাজ কি আরো সহজ হবে?
কোর কমিটি সবাই নিয়ে চলবে, সবাইকে নিয়ে একই সঙ্গে একই মতামত দেওয়া হবে এবং সবাই এগ্রি করলে সে কাজটাই করা হবে।
না, অনুব্রত মণ্ডলকে কনভেনার করার পর কি কাজটা আরো সহজ হবে?
হ্যাঁ, আবার দুজনের দায়িত্ব পড়লে কাজটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে, তার ফলে একজনের উপর দায়িত্ব না থাকলে সবাই মিলে করতে পারবে।
আপনি খুশি অনুব্রত মণ্ডল কনভেনার হওয়াতে?
দল যা করবে, মমতা ব্যানার্জি যা করবে তাতেই আমি খুশি, কারণ দল শেষ কথা, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা। সেখানে আমার মতামত, আমার খুশি হওয়া, আমার অখুশি হওয়ার ব্যাপার নয়, দলের সিদ্ধান্তে আমি
বলছি, প্রতিদিন কোর কমিটির যে মতবিরোধ সামনে আসছিল, এটা কি এবার কি বন্ধ হবে মনে করছেন?
আহ, আমার মনে হয় না যে খুব একটা মতবিরোধ হচ্ছিল বা দেখাচ্ছিল বা যা, আমি তো যে কদিন দেখেছি বা যে কদিন আমি অ্যাটেন্ড করেছি, আমি কিন্তু ভীষণ মতবিরোধ দেখিনি। সবাই তো এগ্রি করে নিত যে কোনো কারণে তৈরি হতো। তবে আরো এখন আরো সহজ হবে।
Thank you.
শেষে কি?